রিপোর্ট অ্যান্ড ইউএসজি কিছুই স্বপ্ন দেখিনি প্রেগনেন্সি টাইমে। প্রেগনেন্ট হলে এই কার্ডটা করতে হয়।
যে স্ক্যান শো সিঙ্গেল লাইভ একশো চৌষট্টি।
হ্যালো এভরিওয়ান, আমি কুহেলি। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওটাতে বলেছিলাম যে ওই ভিডিওটার পরে এই ভিডিওটা আপলোড করব, যে আমার প্রেগনেন্সি টাইমে যত সব রিপোর্ট করিয়েছে ডক্টর, সেই রিপোর্ট অ্যান্ড ইউএসজি সব কিছুটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো। তো তার আগে বলে দিই, তো আগের ভিডিওতে অনেকজন কমেন্ট করেছে, তার মধ্যে একটা কমেন্ট কমন এসছে যে আমি কি স্বপ্ন দেখতাম। আমি তেমন কোনো কিছুই স্বপ্ন দেখিনি প্রেগনেন্সি টাইমে, কোনো কোনো কিছুই স্বপ্ন দেখিনি। মানে অনেকে সাপে টাপে স্বপ্ন দেখে কি মাছে টাছে স্বপ্ন দেখে, আমিও তেমন কোনো কিছুই স্বপ্ন দেখিনি। আরেকজন কমেন্ট করেছিল যে দিদি তোমার পায়ে কোন পায়ে ব্যথা হতো, এরকম সামথিং কোনো কমেন্ট কমেন্ট করেছিল। তো আমি তাদের তাকে বলতে চাই যে আমার কোনো পায়ে ব্যথা হতো না, আমার প্রচুর কোমরে ব্যথা হতো। আর আরেকজন কমেন্ট করেছিল যে আমার লাস্ট পিরিয়ড ডেট কবে কত, আমার দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশের জুলাই মাসের এক তারিখ লাস্ট পিরিয়ড ডেট ছিল। চলো এবার আসা যাক আমার ওই রিপোর্টের রিপোর্টগুলো নিয়ে। তো প্রথমেই যেটা হয়, প্রথমেই হচ্ছে কি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সরকার অনুযায়ী এই প্রেগনেন্ট হলে এই কার্ডটা করতে হয়। এই কার্ডটা যখন আমার হয়, তারপরে কিছু ওই সেন্টার থেকেই কিছু টেস্ট করিয়েছিল, সেইগুলো এখানে রয়েছে। এইগুলো এই যে সেখানে এইগুলো রয়েছে।
দু মাসের মাথায় গিয়ে এই কার্ডটা হয়েছিল আমার। তো এই কার্ডটা প্রথমে করতে গিয়ে এই সব কিছু টেস্ট হয়েছিল, করিয়েছিল, তো এগুলোই রয়েছে। আর যারা যারা আছো তারা নিশ্চয়ই মানে পশ্চিমবঙ্গে থাকলে এই কার্ডটা তো করতেই হবে, মাস্ট। তো এই যে এটা ছিল। চলো মেন যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে ইউএসজি।
আর এখানে রয়েছে সব ডক্টরের রিপোর্ট। এই যে চলো এবার আসা যাক মূল যেটা ইউএসজি।
এই যে এইটা আমার ইউএসজি রিপোর্ট। তখন বেবির বয়স ছিল তেরো সপ্তাহ ছয় দিন। তো দেখে নাও টোটালি সব কিছুটাই এখানে রয়েছে। এই যে দেখতে পাচ্ছ এখানে তেরো সপ্তাহ ছয় দিন দেওয়া আছে। আর তখন বেবির, চলো তেরো সপ্তাহ ছয় দিন আমার বেবির হার্টবিট এসেছিলো কেন সেটাই দেখাই। তো এই রিপোর্টে আছে, এখানে দেখা যাচ্ছে যে স্ক্যান শো সিঙ্গেল লাইফ, মানে একটা বাচ্চা রয়েছে এটাই দেখাচ্ছে। আর এখানে রয়েছে যে যে ফেটাল হার্ট রেট একশো চৌষট্টি।
তো আমার প্রথমে তেরো সপ্তাহে আমার যেহেতু বয় হয়েছে, তো তেরো সপ্তাহে বেবির হার্টবিট ছিল ও একশো চৌষট্টি, মানে তিন মাস তিন মাসের সময় বেবির হার্টবিট ছিল একশো চৌষট্টি। চলো এবার নেক্সট দেখা যাক, নেক্সট রিপোর্ট মানে ওই পাঁচ মাসে।
আর এটা তিন মাসের স্ক্যান, এটাতে বেবিকে ভালো করে বোঝাই যাচ্ছে না, তো পরেরটাতে বোঝা যাবে ভালো করে।
এটা পাঁচ মাসের Usg, এর তো আমার হয়েছিল পাঁচ মাসের ইউএসজিটা। এখানে পাঁচ মাসের বেবির মানে সব কিছুরও টোটাল দেওয়া আছে। এখানে বেবির ওয়েট হয়েছে তিনশো ছিয়াত্তর গ্রাম, আর এখানে বেবির হার্ট রেট রয়েছে একশো চুয়ান্ন। তো আমার তো বয় হয়েছে পাঁচ মাসে, আমার এটা ছিল।
আগের বারে হার্ট রেট ছিল একশো চৌষট্টি আর এইবারে রয়েছে একশো চুয়ান্ন, মানে বুঝতে পারছো কমে কমে আসছে। মানে বয় হলে কি সত্যিই হার্ট রেট কমে কমে আসে? নয় মাসের বেলা নাকি একশো চল্লিশের নিচে নেমে যায়। চলো সেটাই দেখা যাক। তিন মাসের স্ক্যানে তো বোঝা যায়নি বেবিকে, কিন্তু এটা পাঁচ মাসের স্ক্যান ভালো মতোভাবেই বোঝা যাচ্ছে। নেক্সট।
আর ন মাসে Usg হওয়ার আগেই আমার বেবি হয়ে গেছিলো, তাই ন মাসের ইউএসজিটা হয়নি।
এটা দেখে আমার একটাই অভিজ্ঞতা হয়েছে, যদি বয় হয় তাহলে বেবি হার্ট রেট কমে কমে আসে। আর শেষটা তো আমার হয়নি, তাই জন্য আমি বলতে পারলাম না যে শেষে আদৌ কি চল্লিশের নিচে হার্ট রেট ছিল।
তো ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে সেটাও তোমরা এই ভিডিওতে কমেন্ট করে জানতে পারো যে কি প্রশ্ন রয়েছে। তো আর কারে কারে হেল্প হলে এই ভিডিও দেখে তারাও কমেন্ট করে জানিও। হ্যাঁ, আজকের ভিডিওটা এতটাই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই।
আমাকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।